আমার ছেলেকে মাইরা ফালাইছে, বিচার চাই, এভাবে আর্তনাদ করছেন মা। একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সব হারিয়ে নিঃস্ব এই পরিবার। অবৈধ পথে যারা ইটালিতে যাওয়ার জন্য চিন্তা করছেন তারা একটু ভাবুন, ভাবুন তাদের পরিবার নিয়ে। দেখুন ছেলেহারা মায়ের আর্তনাদ। এখনও যারা ইতালি যাওয়ার জন্য লিবিয়া হয়ে দালালের খপ্পরে পড়ে চিন্তা করছেন যাবেন ইতালিতে, আপনার জীবন চলেও যেতে পারে পথমধ্যে। এমন পরিবারের কমতি নেই মাদারীপুর সহ বিভিন্ন জেলায়। সর্বস্ব হারিয়ে আজ দিশাহারা হয়েছে হাজারো পরিবার। গত কয়েকদিন আগে মাদারীপুরের রাজৈর উপজেলায় ৫ জনের মৃত্যু ঘটেছে। সেই সংবাদ দেখেছি আমরা বিভিন্ন গণমাধ্যমে। যারা এখনও নিজেদের অবস্থানগুলো বুঝতে না পেরে ভাবছেন ইতালি যাবেন লিবিয়া হয়ে অবৈধ পথে, তাদের এই সময়টি হয়তোবা দেখতে হতে পারে। তাই আসুন অবৈধ পথে লিবিয়া হয়ে ইতালি যাওয়াকে না বলি, বৈধ পথে বিভিন্ন দেশে যাওয়ার জন্য যে প্রক্রিয়া বা প্রসেস রয়েছে সেই দিকে অগ্রসর হই। নিজের সন্তান ও নিজের অর্থকে রক্ষা করার দায়িত্ব এখন আপনার। এই সচেতনমূলক পোস্টটি আশা করব আপনি নিজের দায়িত্ব থেকে ভিডিওটি শেয়ার করবেন। এরকম নিত্য নতুন সংবাদ পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
আমার ভাই কিছু কইয়া যায় নাই। আমার ভাই ভালো মানুষ গেল। ওই দালালের শাস্তি চাই আমরা। আমার ভাইটারে মার গেল। আমার ভাইটারে, আমার ভাইটারে মার গেল। আমার ভাইটারে মার গেলাইছে। আমার ভাইটারে মার গেল। আমার ভাইটারে মার গেলাইছে।
21 ভাই।
আপনার নাম কি?
বাবার নাম হলো, আমার হলো বাইরা বাড়া।
আপনার বাপ, আপনার কি? আবু কালাম খান। বাবার নাম কি?
বাবার নাম আবুল কালাম।
পোলারে মাইরা লাইছে দালালে। আমার ভাই কিছু যায় নাই। আমার ভাই ভালো মানুষ গেল। ওই দালালের শাস্তি চাই আমরা। আমার ভাইটারে মার গেল। আমার ভাইটারে, আমার বাবারে
বাবা দুটো নাই।
আমার ভাইটারে মার গেলাইছে। আমার ভাইটারে মার গেলাইছে।
AN television, বাঙালির কথা বলে।